Manik Mushroom Centre আপনাদের স্বাগত। আজকে আমি এসছি আমার আর একটা ফার্মে, যে ফার্মটা অনেকেই দেখতে চেয়েছিলেন কিন্তু দেখানো হয় না। সেই ফার্মে এসছি এবং ট্রেনিং চলছে যে কিভাবে ঝুলাতে হবে, কিভাবে মাল বানাতে হবে, সেটা ট্রেনিং হয়ে গেছে। আজকে দ্বিতীয় দিনের ট্রেনিং, কিভাবে ঝোলাতে হবে সেই বিষয়গুলো আজকে আমরা দেখাচ্ছি। কিছু দেখাচ্ছি, প্রোডাকশনও হচ্ছে, এই যে প্রোডাকশন শুরু হয়েছে এগুলোতে। এগুলো দেখাই, এগুলো আসলে মিল্কি মাশরুম, যেটা গরমে হয়। এগুলো আমাদের প্রোডাকশন হয়ে গেছে এবং প্রোডাকশনের পরে এগুলো অমনি পড়ে আছে। আমাদের পাশে আর একটা ফার্ম আছে, সে ফার্মেও আমি যাব। আজকে আমি আমার পুরো ফার্মটা দেখাবো সকলকে। এগুলো সবই মিল্কি মাশরুমের। যারা মিল্কি অথবা অয়েস্টার মাশরুম নিয়ে কাজ করতে চান এবং ট্রেনিং নিতে চান, তারা অতি সত্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে ফোন নাম্বার কালেক্ট করে আমাকে ফোন করতে পারেন। আর যাদের মিল্কি এবং অয়েস্টার মাশরুমের বীজ দরকার, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। এই যে এখানে একটা প্যাচ পড়লো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো, বসাও, একটু সমান করে বসাবা যাতে তুলোগুলো সাইডে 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 হয়। ওপরে ওই করো, হ্যাঁ, এদিকেও নজর রাখতে হবে, এই যে পড়ে যাবে, এই যে ধরো, ধরো, ধরো। দেখেছো তো, ফেটে পড়ে গেলে ফেটে গেলে বাদ। মানে তোমাকে একাই তোমাকে ওইটাও ঠিক করতে হবে, আবার নিচেটাও দেখতে হবে।
ওইটা তুমি নিচে যদি ডাইরেক্ট পড়ে যেত তাহলে সিলিন্ডারটা বাদ হয়ে যেত, বুঝেছো?
এইভাবে ধরতে হবে না?
ওইভাবে ধরতে হবে কেন, একটা ধরবা, এইরকম একটা হাত দিয়ে ধরো একটা, ব্যাস।
এইরকমভাবে, এইভাবে। ও,
আর ওইটা সমান সমান নাও, তুলোটা, হ্যাঁ ওটা সোজা করো, সিলিন্ডারটা উল্টো হলো তো, হ্যাঁ তুলোটা হাতে সোজাসুজি নাও, আর একটা দড়ি ধরো, আর আলতো করে এসে বসিয়ে দাও, বেশি শক্তি খাটাবে না।
এই যে। ও, হুম, হ্যাঁ,
হ্যাঁ এইবার তুমি হচ্ছে, হ্যাঁ এবার ছেড়ে দাও, এবার দুই হাত ছেড়ে দাও, এবার দুই হাত ছেড়ে দিয়ে তুমি হচ্ছে দড়িগুলো দড়ির সঙ্গে সঙ্গে সেটিং করো, যেখান যেখান দিয়ে দড়ি আছে সেখান সেখান দিয়ে সেটিং করো, যাতে, হ্যাঁ আচ্ছা।
এই হলো। হুম হুম হুম
এইবার তুমি তো এটা শিখে গেলা, এর সাথে তোমাকে যেটা শেখানো হবে কাটা, যে কিভাবে তুমি কাটবে।
হুম,
হ্যাঁ, কারণ তুমি যদি না কাটতে শেখো তাহলে মাশরুমটা বেরাবে কোথা থেকে? ওকে তো পারমিশন দিতে হবে যে মাশরুমটা এখান দিয়ে বেরাক।
হ্যাঁ, হুম।
তারপরে সাইড দিয়ে এভাবে কাটলাম, এইভাবে চারিদিকে গোল করে চার চার কোণে করে কেটে নেব। তারপরে হয়ে গেছে।
আচ্ছা, এইভাবে হচ্ছে কাটবো। এবার আমি বলবো যে যে নতুন ট্রেনিং নিচ্ছে তাকে সে কাটুক। তুমি অত বড় না করে যদি তুমি একটু ছোট করে কাটো তাও হবে, হ্যাঁ, কিন্তু কাটতে হবে।
আচ্ছা, এই সোজাসুজি কেটে।
বাম হাত কাজে লাগাও, তাহলে তুমি ই করতে পারবে।
হুম।
অত, হ্যাঁ, অত দূর না, এই ছোট, এই যে ফুটোটা আছে, এই ফুটো থেকে একটুখানি উপরে, একটু মানে এক আঙুল করে, হাফ আঙুল করে ওপরে নিচে চারদিকে।
ও আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, এই যে কাটা হয়ে গেল।
হুম।
এবার ওই প্লাস্টিকটা আস্তে করে তুমি ছুটিয়ে, মাইসিলিয়াম গ্রোথটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা কোনো রকম জলের স্পর্শ আমরা দেব না। তখনই জলের স্পর্শ দেব যখন আমরা পুরোটা মাইসিলিয়াম গ্রোথ পাবো। মাইসিলিয়াম গ্রোথটা যখন আমরা পুরোটা পাবো তারপরে কাটবো, কাটার পরেই আমরা সেটাতে জল দেব।
জল। আচ্ছা।
চলো আমাদের পাশের ফার্মে একটু যাই, সেখানেও অনেক কিছু দেখা। পাশাপাশি আমার দুটো ফার্ম, এই একটা আর একটাতে যাচ্ছি। আবার বলছি একবার, যারা মাশরুম নিয়ে কাজ করতে চান তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
দেখো এই সিলিন্ডারগুলো কিন্তু তুলনামূলকভাবে বড় করা হয়েছে। দেখো এই সিলিন্ডারগুলো, সিলিন্ডার যত বড় হবে প্রোডাকশন তত ভালো হবে। এই ফার্মটা আমি পুরোটা একটু দেখাই। অনেকে খড় দিয়ে কাজ করে, আমরা গমের ভুসি দিয়ে কাজ করি, সিলিন্ডার বানাই। যদি খড় দিয়ে বানান তাও হবে, কিন্তু খড় যখন প্রস্তুত করবেন তখন একটু দেখে নেবেন যে সেটাতে জলের পরিমাণ কেমন। প্রয়োজনে আমার ভিডিওগুলো দেখবেন, সেখানে খড় প্রস্তুত হলো কিনা সেই বিষয়টা কিন্তু সব রকমভাবে দেওয়া আছে। কারণ খড় প্রস্তুতটা একান্ত প্রয়োজন। যদি খড় প্রস্তুত আপনার না হয় আর আপনি সিলিন্ডার বানিয়ে দেন, তাহলে কিন্তু আপনি প্রোডাকশন পাবেন না, মাইসিলিয়াম গ্রোথ হবে না। একটা বিষয় আপনাদেরকে জানানো হয়নি, সেই বিষয়টা হচ্ছে রাষ্ট্রীয় কৃষি বিভাগ যোজনা থেকে কিছু আর্থিক সাহায্য পাওয়া যায় মাশরুম চাষ করলে, আমরাও সেটা পেয়েছি। এই হচ্ছে সেই, এটা আপনার এই যে সাইফুল ইসলাম, এটা আমার পার্টনার, গয়েশবাড়ি, কালিয়াচক, মালদা। এর আগে আমার নামে হয়েছে, সেটা আমার বাড়িতে আছে। তাই বলবো যারা মাশরুম নিয়ে ভাবছেন তারা সরকারিভাবেও মাশরুম চাষ করতে পারেন। চাষ করলে আপনারা একটা অর্থ পাবেন, যে অর্থতে আপনাদের অনেকটাই সুবিধা হবে।